আপনি একদম সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। আজ আমি আপনাদের জানাবো বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল চারা সম্পর্কে কিছু ভালো মন্দ কথা, যাতে আপনাকে এই চারা বাজার থেকে কিনে আর বন্ধুরা আপনাদের না ঠকতে হয়। বন্ধুরা, এই চারার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যেগুলি জানা থাকলে আপনাকে আর কোনো ব্যবসায়ী কোনোদিনও ঠকাতে পারবেন না। আসুন তাহলে এই চারার বৈশিষ্ট্যগুলি আপনাদের সামনে তুলে ধরি। ১ নম্বর বৈশিষ্ট্য, এই বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছের পাতাগুলি সর্বদা সবসময় প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে পাতাটি হলুদ হয়ে পড়ে যায় তারও যেন একটা পুরো চকচকে ভাব থাকে, মনে হয় কেউ যেন তেল মাখিয়ে রেখে দিয়েছে। ২ নম্বর বৈশিষ্ট্য বন্ধুরা, এই বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছের পাতাগুলি আমাদের দেশীয় কাঁঠাল গাছের পাতার থেকে অনেক গাঢ় সবুজ এবং মসৃণ এবং পাতলা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এই জাতের কাঁঠাল গাছের বৃদ্ধি অল্পদিনে খুব তাড়াতাড়ি দেখতে দেখতে কেমন যেন বড় হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিও ছেড়ে কেউ যাবেন না। এই ভিডিও শেষে আমি অবাস্তবকে বাস্তবে পরিণত করেছি, সেই ভিডিওর ক্লিপ আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এই বারোমাসি থাই পিঙ্ক অথবা ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুটের এই জাতের গাছ আমার বাড়িতে রয়েছে। গাছটির বয়স মাত্র ৩ বছর। চলুন তাতে কিভাবে কাঁঠাল ধরে আছে সেই ছবি একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, গাছটির বয়স মাত্র ৩ বছর, তাতেই কত কাঁঠাল। কমপক্ষে সব মিলে ঝুলে ১০০ কেজি এই গাছ থেকে কাঁঠাল কাটা হবে। বন্ধুরা, আমার কাছে এই জাতের কাঁঠাল চারা কমপক্ষে ১০০০ চারা রয়েছে। আপনারা যদি আমার থেকে সংগ্রহ করতে চান তাহলে আমি আপনাদের বাড়িতে গাড়ি করে পৌঁছে দিয়ে আসব। আপনারা আমার কাছে ছোট এবং বড় দুই ধরনেরই চারা পাবেন। ছোট চারার দাম একটু কম আর এই বড় চারার দামগুলি একটু বেশি। দেখুন বন্ধুরা, এখানে মাত্র ৬ মাসের একটি এই বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল চারা আমার বাড়িতে রয়েছে। তাতেই দেখুন বন্ধুরা কত সুন্দর একটি কাঁঠাল ধরেছে। এখন কিন্তু বন্ধুরা বৈশাখ মাসের ২৯ তারিখ, তা সত্ত্বেও এই বারোমাসি গাছে কাঁঠালের মুচি এসে গেছে। বন্ধুরা, এই কাঁঠালটি আমি ২ মাস পরে ভাবুন কি চড়া দামে বিক্রি করতে পারবো। যদিও এই গাছে কাঁঠালটি রাখা আমার একদমই ঠিক হয়নি, তবুও আপনারা যাতে বিশ্বাস করেন তার জন্য আমি এই গাছে এই অসময়ে কাঁঠালটি আমি রেখে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এই সেই বিখ্যাত আমার কাঁঠাল গাছ, যার জন্য আপনাদের আমি বলেছিলাম বন্ধুরা শেষের ক্লিপটা না দেখে যাবেন না। দেখুন, একটি ছোট্ট পাটকাঠির মতো গাছে একটি কাঁঠাল হয়েছে। কাঁঠালটি অনেক বড়, গাছটির যা ওজন তার থেকে 2 গুণ বেশি এই কাঁঠালটির ওজন হয়েছে। বন্ধুরা, অনেকে বলে বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল নাকি বেশি বড় হয় না। এই কাঁঠালটি আপনাদের সামনে আমি কাটবো, কেটে এর ওজন করব কতটুকু হয়েছে। বন্ধুরা, এই কাঁঠালটি আর অল্প কিছুদিনের মধ্যেই পাকবে। পাকা কাঁঠাল খেতে কেমন আর এই কাঁঠালটির ওজন কত হয় সেই ভিডিও নিয়ে আমি অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে আমি আসছি। তার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না।